নাম ছাড়া বৃথাই জীবন।
সত্যযুগের মানুষের পরমায়ু ছিল প্রায় এক লক্ষ বৎসর, যার জন্যে গালিপুত্র শ্রী ভৃগু তিনি সাতষট্টি হাজার বছর সাধনা করলেন। তার সাধনার পূর্ণতা প্রকাশ পেল কি করে? সাধনা কতখানি পাওয়ারফুল হয়েছে এটা দেখবার জন্যে শ্রী ভৃগু নারায়ণের বক্ষে লাথি মারলেন। তার সাধনার এত পূর্ণতা প্রকাশ, এরা সাধনা করেছে কারা কারা? আসতে বাসুকী নাগ সাধনা করেছিল কত বছর? তিপ্পান্ন হাজার বছর। কিসের জন্য সাধনা করলেন? বাসুকী নাগ সাধনা করলেন, আমি আমার সাধন বলে সারা পৃথিবীটাকে ধরে রাখবো। বাসুকীর ধৈর্য ধন্য ধরে পৃথিবী মাথায়,
ধরে পৃথিবী মাথা,
ধন্বন্তরীর ধৈর্য ধন্য প্রাণে মোরে বাঁচায়।
প্রাণে মোরে বাঁচা,
অগ্নিদেবতা সাধনা করলেন কেন? হে ভগবান, আমাকে তুমি এই বর দাও আমি যেন সবাইকে শেষ করে দিতে পারি। অগ্নির তেজ ধন্য শিলা ভস্ম করে।
শিলা ভস্ম করে,
সাতান্ন হাজার বছর সাধনা করলেন কে? সব সত্যযুগ। পরশুরাম ভগবানের পঞ্চম অবতার। পরশুরামের প্রতিজ্ঞা ধন্য একুশ বার ক্ষত্রিয় বিনাশ করে।
ক্ষত্রিয় বিনাশ করে,
এরা এতদিন সাধনা করে যা করলো, একটা ছোট্ট ছেলে মাত্র তেরো বছর সাধনা করে সব উল্টে দিল। ছেলেটাকে ভগীরথের তপস্যা ধন্য আল্ল ভাগীরথী।
আল্ল ভাগীরথী,
শুনতে পাওনি? এক্ষুনি হয়ে গেল তোমার বক্সে। ভগীরথের তপস্যা ধন্য আল্ল ভাগীরথী,
আল্ল ভাগীরথী,
আর ভৃগু মুনির সাহস ধন্য
সাহস ধন্য,
বিষ্ণু বক্ষে মারল লাথি।
বিষ্ণু বক্ষে মারল লাথি।
চমকে গেলেন নাকি? এটা কি জানেন না?
ভৃগুমুনি বলে, ভগবান তুমি সবাইকে পরীক্ষা করো, আজকে তোমাকে আমি একবার পরীক্ষা করব। দাঁড়াও, কি তুমি ভগবান বলে তুমি শুধু সবাইকে পরীক্ষা করবে, আমি একদিন তোমাকে পরীক্ষা করব। তা ভৃগুমুনি চললেন কোথা? শ্রী বিষ্ণু নারায়ণ সেবায় আছে। এখন কিছু মনে করবেন না, স্বামী যখন স্ত্রী সেবা পায় তখন একটু আরামে থাকে। এখন লক্ষ্মী তো কোলের ওপর পাটা তুলে নিয়ে, যেটা তোমাদের দায়িত্ব, হ্যাঁ পদমর্দন করছে। আর সেই সময় ভৃগু গিয়ে ডাকছে, প্রভু প্রভু আছো? প্রভু নারায়ণ আছে, কিন্তু এখন আরামে আছে, আর কে ডাকছে? এটা হয়। যেমন বলছি, গান থেকে গিয়ে ধরুন শুয়ে পড়লাম, তা বহুদিন তো পাড়ার লোকেরা আমাকে দেখতে পায় না, আমাকে না দেখতে পেলে পাড়ার লোকেদের মন খারাপ হয়ে যায়। আমার পাড়ার কথা বলছি, অন্য জায়গায় যাচ্ছি না, একদম আমার পাড়াটা, আমাকে না দেখতে পেলে তাদের মন খারাপ করে। তখন কেউ না কেউ এসে ডাকবে, এসেছিস বাবা, এসেছিস? কি ডাকছে? আমার ইচ্ছা থাকলে কি হবে, আমার দরজা খুলছে না, আমি কি করব? সে টেনে রেখে দিয়েছে। তখন নারায়ণ আরামে সেবা পেতে পেতে তো সাহিত্য আরামে আছে। এখন ভৃগুমুনি তিন চারবার ডাকার পর যখন সাড়া পাচ্ছে না, গিয়ে দেখছে লক্ষ্মীও ঝুঁকছে আর এদিকে পদসেবা। ভৃগুমুনি দেখলো এটাই উচিত শিক্ষা, আজকে নারায়ণকে আমি দিয়ে দেবো। কি করলেন? ছুটে গিয়ে ডান পা দিয়ে লাথি মারলেন নারায়ণের বক্ষে। আর যা লাথিটা মেরেছে নারায়ণ তো চমকে উঠেছে। ভগবান কাকে বলে দেখুন, আমরা হলে কি করব? সঙ্গে সঙ্গে ঠ্যাংটাই কেটে দেবো না। লক্ষ্মী বলছে, প্রভু এর এত বড় স্পর্ধা, তোমার বক্ষে লাথি মারলো, দাঁড়াও ওকে উচিত শিক্ষা আজকে আমি দেব। তিষ্ঠ লক্ষ্মী, তুমি স্থির হও। ভৃগু প্রভু লাগলো নাকি
লাগলো নাকি
আমার কঠিন হৃদয় কমল চরণে লাগলো নাকি?
কঠিন হৃদয় চরণ কমলে লাগলো নাকি?
আমার কঠিন হৃদয় কমল চরণে লাগলো নাকি?
আমার কঠিন হৃদয় কমল চরণে লাগলো নাকি?
প্রভু আমার কোনো দোষ নেই, তুমি শ্রীমুখে বলেছ অধম চণ্ডাল জাতি সে যদি হয় অতিথি, তারে ভেব দেব নারায়ণ। অতিথি বৈমুখ হলে পুণ্য যায় রসাতলে, এ সত্য শ্রীবিষ্ণু বচন।
তোমার বচন যদি সত্যি হয় তাহলে আমি তো তোমার বাড়ির অতিথি, আমি তোমায় অনেকবার ডেকেছি, তুমি সাড়া দাওনি, আমার রাগ হয়েছে। না না, আমি তোমাকে ওসব কিছু তো বলছি না ভৃগু, তোমার চরণে আঘাত লাগেনি তো? ওই একটা কথাতেই শ্রী ভৃগুর পরিবর্তন হয়ে গেল। কি কথায়? আরে মারার পর তো রাগ হবে। নারায়ণ বলছে তোমার লাগেনি তো, আমার লাগে লাগুক। আহা, আমার কঠিন হৃদয়, তোমার চরণটা তো কোমল, কারণ ব্রাহ্মণ সন্তান তুমি, আর ব্রাহ্মণ কোমল চরণ তার আঘাত লাগেনি তো? কিন্তু মা লক্ষ্মী তো ছাড়বার পাত্র নয়। ভৃগু শুনে রাখো, প্রভু তোমায় যতই কৃপা করুক, আমি বলে রাখছি তোমাকে সাত দিন অন্ন বিহনে কাঁদতে হবে। সাত সাতটা দিন তুমি লক্ষ্মী ছাড়া হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সত্যযুগে এক লক্ষ বছর পরমায়ু ছিল না, যে যতদিন পেরেছে ভগবানকে ডেকেছে। কি যেমন কলিযুগ, যে যত পারে অপরকে অপরের খালি রাধে রাধে, এটা কলিযুগ তো, যত পারবে পরের মেরে নাও, আর যত পারবে খালি মানুষের সমালোচনা, হিংসা, নিন্দা। হ্যাঁ, সকাল থেকে সন্ধে। চলুন যার কথা শুনবো, কৃত যাধ্যায়াত বিষ্ণু কৃত। একটি ছোট্ট ছেলে স্কুল যাবার নাম করে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল। বলি গেল কোথায় ছেলেটা? যদি সৎমা হয়, সৎমা মানে ভাববেন না বাবার ডবল বিয়ে, সৎ প্রকৃতির মা হয়, তার সন্তানটা কিন্তু সৎ হবে। মায়ের যা চারিত্রিক এফেক্ট সেটা কিন্তু বাচ্চার মধ্যে আসবে। বাবারও কিছুটা আসে, হলেও মায়েরটা বেশি আসে, কারণ মায়ের পেটে তো দশ মাস দশ দিন থাকে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ছেলেটার মা ছিল পরম ধার্মিক, কিন্তু একটাই ছেলে, সারা বংশের একটা প্রদীপ। ছেলেটা চলে গেল কোথায়? ক্ষীরোদ সমুদ্রের কূলে, ক্ষীর সমুদ্র যেটাকে বলে, এই ক্ষীর সমুদ্রের কূলে গিয়ে সাধনা করতে বসলেন।
এত সাধনা যে তার কোমর বুক পর্যন্ত উই পোকায় ঢিপি করে ফেলেছে, এইটুকু বেরিয়ে আছে। লক্ষ্মী নারায়ণকে বলছে, অন্ধ হয়ে গেলে নাকি? হ্যাঁ, কেন লক্ষ্মী? আরে একবার যাও না, ছেলেটার কি অবস্থা দেখো, দেখলে তুমি বুঝতে পারবে। শ্রী বিষ্ণু নারায়ণ এলেন। খোকা, খোকা রে, কে? আমি শ্রী বিষ্ণু নারায়ণ। নারায়ণ তুমি এসেছো? হ্যাঁ। তোর কি চাই? কিসের জন্য তুই এতদিন সাধনা করছিস বল আমাকে, তুই যা চাইবি তোকে আমি দিতে পারবো। বলে ঠাকুর এই তো সেদিনে সবে বসলুম, তুমি এক্ষুনি এসে গেলে। মৃদু হেসে নারায়ণ বলে, বিয়াল্লিশ হাজার বৎসর হলো, কতদিন সাধনা করবি? বলে একান্ন হাজার বৎসর। আর করতে হবে না, তুই যে সাধনা করেছিস আমি ঋণী হয়ে গেছি, বল তোর কি চাই? মৃদু হেসে ছেলেটা বলে, তোমার গোডাউনে কি কি আছে আগে বলো, তবে তো সেই মতো চাইবো, তাই না? নালে এমন জিনিস চেয়ে ফেলবো তুমি অপমান হয়ে যাবে, সেটা একটা খারাপ দেখতে লাগবে। বলো তুমি কি কি দিতে পারবে? প্রথমেই নারায়ণ বলে, আমার লক্ষ্মীকে নিয়ে নে। বলে দরকার নেই, আমি মাকে না জানিয়ে পালিয়ে এসছি বাবা, মায়ের ধারে আর যাব না। ঠিক আছে, সারা পৃথিবীর মালিক হয়ে যা। বলে ভগবান তোমার কি মাথা খারাপ? কেন? আমার এইটুকুনি মাথা, এত বড় পৃথিবী, ওরে বাপ, আমি পারবো। তাহলে কি নিবি বল, আর কি দেবে? বলে তাহলে তুই ভগবান হয়ে যা। বলে ধুস, ওইসব কিছু চাইনি, একটা জিনিস আমার দরকার ছিল। চাইবো ভগবান, ভোল্টেজ ডাউন ছিল, চাইবো তোমাকে, তুমি দেবে আমায়? নিশ্চয়ই দেবো, বল তোর কি চাই? ও ঠাকুর, তিনজনকে বিশ্বাস করতে নেই বাবা বলতো। কাকে কাকে রে? ভাঙা দেয়াল, বড় লোকের খেয়াল, পাগলা শিয়াল, তিনজনকে আমি বিশ্বাস করবো। তোমরা উঁচুর দিকের লোক তো, তুমি মাথা ছুঁয়ে বলো আমি যা চাইবো তাই দেবে। বলে ঠিক আছে মাথা নিয়ে আয়। বলে আমি যাবো না, তুমি এসো। বলে বলিস কি রে, হ্যাঁ, সারা পৃথিবীর মানুষ আমার কাছে আছে, আমি তোর কাছে যা বলে না দিবে তো চলে যাও। আমি কি তোমাকে জোর করছি আমাকে দিতে হবে? তোমার যদি ইচ্ছা না থাকে তুমি চলে যাও, তবে গেলেও তোমায় আসতে হবে। ঠিক আছে, জীবনে এরকম ছেলে দেখিনি বাবা। এই তোর মাথা ছুঁয়ে বলছি, তুই যা চাইবি তোকে তাই দেব দেব দেব। মনু বলে ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, কি ধরে ফেলেছিস?
ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
তুমি মাথায় হাতটা রাখলে, হ্যাঁ রাখলাম, বললে তুই যা চাইবি তোকে তাই, এই পর্যন্ত মাথায় হাত, তারপরেই নাই, দেব দেব দেব। ভগবান দেবটা তো ফাঁকে হয়ে গেল, তুমি ফাঁকে দেবে। ও কি ছেলে তুই বাবা। হ্যাঁ ঠিক আছে, মাথায় হাত রেখে এইবার মনু চালাকি করে হাতটা চেপে ধরেছে, বলো তুই যা চাইবি তোকে তাই দেব দেব দেব। ঠাকুর তৈরি হয়ে যাও। কেন রে? চাইবো তো এবার। আরে চাইবি চা, কি চাইবি তুই? বলে দাঁড়াও একটু ভেবে নি, কি চাওয়া যায়। এই মনু, তোর চোখে জল কেন? ভগবানের কাছে চাইবি, তুই কাঁদছিস কেন? ভগবান অনেক দিনের একটা আশা তুমি পূর্ণ করে দেবে, বল কি ইচ্ছা তোর? বড় বাসনা জেগেছে মনে গো, বড় বাসনা জেগেছে মনে
ও বড় বাসনা জেগেছে মনে গো,
আমি নূপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নুপুর হয়ে বাধা থাকবো তব শ্রীচরণে।
আমি নূপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নুপুর হয়ে বাধা থাকবো তব শ্রীচরণে। বড় বাসনা জেগেছে মনে, বড় বাসনা জেগেছে মনে বড় বাসনা জেগেছে মনে,
তোমার ওই চরণে নপুর করো,
ওই চরণে নপুর করো।
আমি আর কিছু চাই না দয়াল, ওই চরণে নপুর করো।
আমি আর কিছু চাইনে দয়াল, তোমার ওই চরণে নুপুর করো।
আমি আর কিছু চাই না দয়াল, ওই চরণে নপুর করো।
আমি আর কিছু চাই না দয়া, ওই চরণে নুপুর করো।
ভগবান বলে এইটা নেবার জন্য বিয়াল্লিশ হাজার বছর সাধনা করলি, এ তো দশ হাজার বছর করলে তোকে দিয়ে দিতাম। তবে শোন মনু, আগত জন্মে পাবি না। কেন? আসতে আগত জন্মে পাবো না কেন? ভগবান বলে পরের জন্মে আমার দুটো পা বুক হয়ে গেছে, দুটো চরণ বুকিং আছে, হবে না। কেন হবে না? বলে শোন, ডান পা দিয়ে অহল্যাকে উদ্ধার করব, আর বাম পা দিয়ে মাধব মাঝির কাষ্ঠ তরণী সোনার করব,
সোনার করব।
তাই তেতা যুগে পাবি না,
পাবি না।
তেতা যুগে তুই পাবি না, পেলে দ্বাপরে গিয়ে পাবি। মনু বলে ভগবান তাহলে তেতা যুগে দেখা হবে না? না। হবে না? না। সত্যি বলছো তো হবে না? না না না। শুনে রাখো, তেতা যুগে তোমার সঙ্গে দেখা হবে, হবে, হবে। এ কি ছেলে বলো তো, বলছি দেখা হবে না। ভগবান দেখো আমি বলে দিচ্ছি কিন্তু তেতা যুগে দেখা হবে। বললাম তো হবে না, আমি বলছি হবে। ঠিক আছে তুমি যাও, দেখছি। নারায়ণ চলে গেছে। ছেলেটা চালাক দেখো, নারায়ণ যেই চলে গেছে অমনি সাধনা শুরু করলো। তবে এবার আর চোখ বন্ধ করে নয়, গীত সাধনা করছে। কৃষ্ণ ত্রিপাদ হারি দুঃখ হরণ, অহরহ তব নাম করি যে স্মরণ।
নারায়ণ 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 ও নারায়ণ
নারায়ণ নারায়ণ ও নারায়ণ।
মা লক্ষ্মীর ঘুমটা ভেঙে গেছে। হ্যাঁ গো, তোমাকে যে বললাম যেতে তুমি যাওনি? গেছিলাম, ছেলেটাকে বড় দিয়েছি, তাহলে আবার কেন নারায়ণ নারায়ণ করে হাঁকাচ্ছে? কি একটা কথা বলবো কি? আমি একবার যাবো ছেলেটার কাছে, ছেলেটাকে দেখতে খুব ইচ্ছা করছে। যাবে তুমি? যাও। এইবার চলুন, মা লক্ষ্মী এসেছে, লক্ষ্য রাখুন কিন্তু। মা লক্ষ্মী এসে বলছে, খোকা, তুমি কি আমার নাম জানো না নাকি? খোকা খোকা করছো কেন? তোর নাম কি? মনুবংশের রাজার একমাত্র ছেলে, আমার নাম চন্দ্রকান্ত মনু। ঠিক আছে মনু, তা প্রভু এসছিল না? এসছিল, এখন কথা বলতে পারছি না, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে কি? মা লক্ষ্মী বলে যে রে কিরম চালাক ছেলে দেখুন, হরিনাম কৃষ্ণ নাম বড় মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় ওমা কিছু খেতে দেবে?
চতুর।
মা বলে হ্যাঁ, তুই কি খাবি বল? তুমি যা খাওয়াবে তাই খাবো। ঠিক আছে খাবার দিচ্ছি, দিলে কি হবে, আমাকে খাবি দিতে হবে। ঠিক আছে তুই বস, আমি খাবার এনে তোর মুখে দিয়ে দেবো, অন্য কোলে বসে খাবো। ও বাবা, খেতে চাইবে এরপর বলবে শোবো। ঠিক আছে আয়। মা লক্ষ্মীর কোলে বসেছে, মা লক্ষ্মী খাওয়াচ্ছে, গলাটা জড়িয়ে ধরে বলছে, মা, ও মা, মা কি? এই ডাকেই তো মা লক্ষ্মী মোহিত হয়ে গেছে। কেন এইভাবে তো কেউ মা বলে আমাকে ডাকেনি। গলা জড়িয়ে ধরে ছেলে যদি ডাকে, মা যতই রেগে থাক কি হয়? ও মা, মা, ও মা, মা, কি তুমি একটা কথা আমাকে বলবে কি? তুমি যদি সত্যি বলো তাহলে আমি সব খাবার খাবো, নাহলে একটুকু খাবো না। তুই তো খিদে পেয়েছে বললি, খিদে পেলেও খাবো না, না খেয়ে মরে যাবো। কি বলতে হবে বল? ও মা, তুমি শুধু আমার মাথা ছুঁয়ে বলে দাও কি ত্রেতা যুগে তোর ভগবানের সঙ্গে দেখা হবে। মা লক্ষ্মী তো ব্যাপারটা জানে না, কি করবে বেচারি। ঠিক আছে বলবো, আগে খেয়ে নে। ও মা আগে বলো না। মা তো ব্যাপারটা জানে না কি হয়েছে। হে যা কল করে দিচ্ছে, এবার লক্ষ্মী নারায়ণে কিরকম ঝগড়াটা হবে দেখো। হ্যাঁ, মা তো মাথা ছুঁয়ে একদম মাথায় হাত দিয়ে বলছে, বাবা ত্রেতা যুগে ভগবানের সঙ্গে তো দেখা হবে, সব খেয়ে নে, ভগবান তোকে কোলেও নেবে। ব্যাস। কিরে হাসছিস কেন? বলে ও তুমি বুঝবে না, আলাদা ব্যাপার ছিল। তার মানে কি ব্যাপার ছিল রে? বলো তুমি বুঝবে না, দাও খাই দাও। হ্যাঁ রে, বিনিময় করবি তো? কি বিনিময়? তোকে খাইয়ে দিলাম, আশীর্বাদ করলাম, ভগবানের সঙ্গে তো দেখা হবে, তাহলে তুই আমায় কি দিবি, কি নেবে তুমি বলো? ভালো করে একটা গান শোনা। বেশ, গান শুনবে মা? ঠিক আছে শোনাচ্ছি। নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যোগেশ্বর জনার্দন তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম তারণ।
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদিরাদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যজ্ঞেশ্বর জনার্দন তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম তর।
যেতে হবে আছে ভয়, তাই ডাকি হে দয়াময়।
যেতে হবে আছে ভয়ে, তাই ডাকি হে দয়াময়।
এ গান কিন্তু বাইরের নয়, এ আমার বাবা গাইতো। তা না হলে কে পূজিত ও রাঙা যুগল চরণ, যোগেশ্বর জনার্দন তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এ অধমে অধম তারণ।
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদিরাদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন।
বাবা বাবা, বেশ সুন্দর বেশ সুন্দর গান গাইলি বাবা, ভগবান তোর ইচ্ছা পূর্ণ করুক। বলে ইচ্ছা তো পূর্ণ হবে, বা তোমাদের কেউ ঝগড়া বাঁধবে দেখো।